ব্যবসাতে উন্নতি করতে চাইলে আপনার পণ্যের কোয়ালিটি কিংবা আপনার সেবার কোয়ালিটি ভালো হওয়া লাগবে, এইটা আজীবন বলতে থাকবো, কারণ এইটাই ব্যবসার সফলতার সবচেয়ে বড় সেক্রেট। আপনি সব আয়োজন ভালো করে করলেন, কিন্তু আপনার প্রোডাক্টের গুণগত মান ঠিক নেই, আপনার ব্যবসা নড়ে বড়ে একসময় নিঃশেষ হয়ে যাবে। কেন এই কথাগুলো বারবার বলি? আজকের এই ভিডিওটি এই কারণেই করছি, আজকে আমি এখন পর্যন্ত প্রায় 8 থেকে 10টা কল আমার আসছে এই ফোনটায়, যারা আমার ইউটিউবে ভিডিও দেখে কল করেন, তার মধ্যে ম্যাক্সিমাম সবাই বলেন একটাই, ভাই ভালো মাল লাগবে, কোয়ালিটি মাল লাগবে, লিকার হওয়া লাগবে, লিকার লাস্টিং লাগবে, কাস্টমারের সন্তুষ্টি লাগবে, কিন্তু দামে সস্তা লাগবে। আমি বললাম ভাই দামে সস্তা প্রোডাক্ট আমার কাছে নাই, আমি ক্রয়ও করি না, বিক্রয়ও করি না, দেইও না নেইও না, কারণ সস্তায় আমি বিশ্বাস করি, আমি জানি যে সস্তায় সস্তা পণ্য পাওয়া যায়, ভালো পণ্য পাওয়া যায় না। ভালো পণ্য নিয়ে ব্যবসা করতে চাইলে আপনাকে ভালো দাম দিতে জানতে হবে। আর আপনি আপনার কাস্টমারকে কোন পণ্য দিয়ে সন্তুষ্ট করবেন এটা ডিপেন্ড করে আপনার সিদ্ধান্তের উপর। আমরা অনেকেই ম্যাক্সিমামই যারা এই যে কল দিয়েছেন অনেক, ভাই তাহলে এত দাম হলে তো চলবে না, ভাই আপনি এত দামের বাইরে যেতে পারছেন না। আমি বলতেছি আমি 1,500-2,000 টাকা কেজি চা সেল করি, 3,000 4,000 টাকা কেজি চা সেল করি, তাহলে কোথায় সেল করি? এই প্রোডাক্টগুলো 7 বছর থেকে সেল করতেছি। এই প্রোডাক্টটা প্রথমে সর্বোচ্চ হয়তো প্রতিদিন এক মাসে আমি হয়তো 20-25 কেজি মাল সেল করতাম, এখন একটা ডিলারই প্রতিদিন 200 250 300 কেজি মাল নিচ্ছে, 500 কেজি পর্যন্ত মাল নিচ্ছে। তাহলে এই প্রোডাক্টটা কিভাবে চলতেছে ডিপেন্ড করে আপনি আপনার কাস্টমারকে কিভাবে সন্তুষ্ট করবেন, কোন কাস্টমারকে সেল করবেন। সবাই আপনার কাস্টমার হয়ে যাবে, আপনি সস্তায় দিলে বাংলাদেশের সবাই আপনার কাছে নিয়ে নেবেন না, নিবে না। আপনার রাইট কাস্টমারকে আপনি খুঁজে বের করতে হবে আপনার প্রোডাক্টের। আপনি প্রথমে সিদ্ধান্ত নিতে হবে যে না, আমি ভালো প্রোডাক্ট দিব এবং আমার এই ভালো প্রোডাক্টের কাস্টমার কারা তাদেরকে রিচ করতে হবে। এইটা একদিনে হবে না, এইটা হুট করে হবে না। এইটা আপনি যখন মার্কেটে কাজ করতে করতে একটা অভিজ্ঞতা আপনার সঞ্চয় হবে, দেন অটোমেটিক্যালি আপনার এই পণ্যের একটা কাস্টমার, একটা অডিয়েন্স তৈরি হবে, তখন আপনার এটা ধীরে ধীরে সেলস বাড়বে। মনে রাখবেন, ভালো জিনিসের কদর শুরুতে কম হলেও ভালো জিনিসের কদর ধীরে ধীরে বাড়ে এবং লং লাস্টিং হয়, এটা আজীবন মনে থাকে। যেমন ভালো কাজ যারা করে যায় দুনিয়ায়, মরে গিয়েও বেঁচে থাকে, আর খারাপ কাজ যারা করে তাদেরকে মনে রাখা দরকার পড়ে না। সো ব্যবসা আপনার, সিদ্ধান্ত আপনার। আপনি কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, কিভাবে কাজ করবেন, কার কাছে বিক্রি করবেন, এগুলো আগে সিদ্ধান্ত নেন, তারপরে আপনি চিন্তা করতে পারবেন। এখন গতানুগতিক দেখা দেখি শুরু করতেছেন, ভাই টি স্টলে 200 টাকার উপরে চলে না, 300 টাকার উপরে চলে না, অমুক ভাই অমুক কোম্পানি সেল করে ফেলতেছে, তমুক কোম্পানি, ভাই অমুক কোম্পানি 50 বছরের কোম্পানি, 100 বছরের কোম্পানির সাথে আপনি ফাইট করতে যাবেন, হবে? হবে না। তো তাই রাইট সিদ্ধান্ত নিতে হবে। অবশ্যই আপনার পণ্যের গুণগত মান ঠিক রেখে আপনার ব্যবসা পরিচালনা করতে হবে, তাহলেই ব্যবসাতে টিকে থাকতে পারবেন, ব্যবসাটা প্রতিষ্ঠিত করতে পারবেন, নিজেও ভালো কিছু করতে পারবেন। সো ব্যবসাতে টিকে থাকতে চাইলে, ব্যবসাতে উন্নতি করতে চাইলে ভালো পণ্যের বিকল্প নাই, কোন পণ্যের গুণগত মান নির্ধারণ, গুণগত মান ঠিক রাখার বিকল্প নাই। আমাদের এই প্রোডাক্টটা নিয়ে শুধু ব্যবসা করতে চান, আমি বলবো যারা ব্যবসা করতে পারেন, যদি আমাদের গাইডলাইন আমাদেরকে ফলো করেন, আমাকে ফলো করেন, আমার কথাগুলো শোনেন, বুঝেন, মানেন এবং এই প্রোডাক্টটা নিয়ে মাইন্ডসেট করতে পারেন, ফোকাস ঠিক রাখতে পারেন, যেভাবে বলে সেইভাবে যদি অন্তত 3টা বছর করেন, আপনাকে পিছনে তাকাতে হবে না। আমরা ভুল ফরম্যাটে ব্যবসা করি, এই জন্য ব্যবসাতে লুজার হয়। একই পণ্য নিয়ে একজন হাজার কোটি টাকা কামাচ্ছে, আরেকজন পথের ফকির হচ্ছে। কারণ কি? একজন গাইডলাইন মানতেছে, রাইট ওয়েতে ব্যবসা করতেছে, এই জন্য তার ব্যবসা সাস্টেইন করতেছে, প্রতিষ্ঠিত হচ্ছে। আরেকজন মানতেছে না, সস্তায় হচ্ছে, ও ভাই অমুক তো কমে বিক্রি করে, তমুক তো কমে বিক্রি করে ফেলতেছে। ওই যে কমে কমে আপনার জীবনটাও কম দামের হয়ে যাচ্ছে। আমার কথা রাগ করেন আর যাই করেন, একটা বিষয় একমত হবেন সবাই, ভালোর কদর দেরিতে হলেও সবাই করে। সো ভালো পণ্য নিয়ে ব্যবসা করুন। যদি আমাদের সাথে ব্যবসা করতে চান তাহলে স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমাকে কল দিলে পাবেন। ফ্রাইডে টোটালি বন্ধ, ফ্রাইডেতে আমরা কোনো সার্ভিস দেই না। সো যারা ভালো পণ্য নিয়ে ব্যবসা করতে চান, স্পেশালি চা পাতার A to Z জানতে চান বা অনলাইনে চা পাতার কোন কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, নিজের উন্নতি করবেন, তার জানতে চাইলে অবশ্যই সরাসরি কল করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।